প্রথম বর্ষা গরম গ্রীষ্মের পরে একটি দুর্দান্ত স্বস্তি এবং কৃষকদের জন্য একটি দুর্দান্ত উপহার। কিন্তু ভারী বৃষ্টির কারণে দিল্লি, অযোধ্যা এবং গুরগাঁওয়ের মতো ভারতের বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ছাদ ধসে হতাহতের কারণও হয়ে ওঠে। বৃষ্টির পানি যখন সঠিকভাবে নিষ্কাশন পায় না, তখন সেগুলি পুল হয়ে যায় এবং দাঁড়িয়ে জল, স্থির জল, জলাবদ্ধতা বা আরও কিছু হিসাবে পরিচিত, যা আপনার স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে কারণ তারা বিভিন্ন সংক্রামক রোগের ঝুঁকি বাড়ায়। আসুন জলাবদ্ধতার কারণে স্বাস্থ্যগত প্রভাব এবং রোগ সম্পর্কে কথা বলি। প্রথমত, জলাবদ্ধ এলাকাগুলি মারাত্মক ভাইরাস এবং পরজীবী বৃদ্ধির জন্য একটি অনুকূল পরিবেশ প্রদান করে, যা মানুষের মধ্যে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া এবং কলেরার কারণ হতে পারে। দ্বিতীয়ত, জলাবদ্ধতা চোখের সংস্পর্শে এলে কনজাংটিভাইটিস এবং কেরাটাইটিসের মতো চোখের সংক্রমণ হতে পারে। এছাড়াও যখন আপনার ত্বক জমা জলের সংস্পর্শে আসে, তখন ব্যাকটেরিয়া এবং ছত্রাক আপনার ত্বকে স্থানান্তর করতে পারে, যা একজিমা বা ডার্মাটাইটিসের মতো ছত্রাকের সংক্রমণ ঘটায়। অধিকন্তু, জলাবদ্ধতা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণের কারণ হতে পারে কারণ এটি ব্যাকটেরিয়া, ভাইরাস এবং পরজীবীগুলির বৃদ্ধি এবং সহজেই প্রজননের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। আর এই দূষিত পানি পান করলে পেটের বিভিন্ন সংক্রমণ হতে পারে। এবং সবশেষে জমা জল থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস বা পরজীবীর স্পোরগুলি আপনার শ্বাসনালীতে মিশে যেতে পারে আপনার শ্বাস নেওয়া বাতাসের সাথে। এই ছাঁচের স্পোরগুলি শ্বাসনালীতে জ্বালা সৃষ্টি করে এবং হাঁপানি এবং অ্যালার্জিক রাইনাইটিস এর মতো শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করে। সুতরাং এই ধরনের স্বাস্থ্যের ঝুঁকি প্রতিরোধ করার জন্য জলের সঠিক নিষ্কাশন এবং স্যানিটেশনের মতো সতর্কতা।